আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। eid তো চলেই এসেছে, তাই ভাবলাম আব্বুর জন্য কিছু উপহার কেনা যাক। তো চলুন দেখা যাক আব্বুর জন্য কি কেনা যায়। দেখতে দেখতে আমরা চলে আসলাম শ্যামনগর লোটোর শোরুমে। লোটোর শোরুমটি শ্যামনগর বাজারের ডাক বাংলা মোড়ে অবস্থিত। এতক্ষণে নিশ্চয় বুঝতে পারছেন আজকে আমি আব্বুর জন্য কি উপহার কিনব। ঠিক ধরেছেন, আজকে আমি আব্বুর জন্য জুতা কিনব, তাই চলে এসেছি লোটোতে। এতক্ষণ ধরে খুঁজে খুঁজে অবশেষে এই জুতাটা পছন্দ হয়েছে, তাই এটাই নিয়ে নিলাম। এখানে আপনাদের জন্য একটা টুইস্ট আছে। বলুন তো এই জুতাটা কত দিয়ে কিনলাম? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম কি কি vlog দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখুন। তো আজকের vlog এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।